গাজা যুদ্ধ বন্ধে নিজের উত্থাপিত প্রস্তাব বাস্তবায়িত হওয়ায় ব্যাপক উচ্ছ্বসিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই উচ্ছ্বাসের জেরে এবার গাজায় যাওয়ার ইচ্ছাও পোষণ করেছেন তিনি। বলেছেন, সেখানে যেতে পারলে গর্বিত বোধ করবেন। এদিকে যুদ্ধবিরতি শুরু হতে না হতেই ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস পুনরায় সশস্ত্র হয়েছে বলে অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্রই তাদের সেই অনুমতি দিয়েছে বলে জানিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট। কিন্তু কেন? গাজা নিয়েই বা যুক্তরাষ্ট্রের পরিকল্পনা কি? এসব নিয়েই দূতিয়ালের আজকের প্রতিবেদন।
বিশ্বব্যাপী ঘটে চলা আলোচিত সব ঘটনা প্রবাহের বিশ্লেষণ ও বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করে দূতিয়ালের সাথেই থাকুন।
কখনো গাজায় না গেলেও অঞ্চলটি বেশ ভালোভাবেই চেনেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে যেতে পারলে তিনি গর্ববোধ করবেন। ১৩ অক্টোবর ইসরায়েলে নামার প্রাককালে এয়ারফোর্স ওয়ানে থাকা সাংবাদিকদের এভাবেই বলেন ট্রাম্প। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। বিবিসি জানায়, সাংবাদিকরা ট্রাম্পকে জিজ্ঞেস করেন তিনি কি গাজা সফর করতে চান। এর জবাবেই ট্রাম্প গাজা সফরের ইচ্ছা প্রকাশ করেন। বলেন, আমি যেতে চাই, অন্তত সেখানে পা রাখতে চাই। এরপর গাজা পুনর্গঠন প্রসঙ্গে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি মনে করি আগামী কয়েক দশকে গাজায় এক অলৌকিক পরিবর্তন হবে। তবে সেজন্য খুব দ্রুত এগোলে ফল ভালো হবে না, এগোতে হবে সঠিক গতিতে, একেবারেই তাড়াহুড়ো করা যাবে না। এদিকে যুদ্ধবিরতি শুরু হতে না হতেই ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস পুনরায় সশস্ত্র হয়েছে বলে অভিযোগ উঠেছে। তবে তারা যুক্তরাষ্ট্রের ছাড়পত্র নিয়েই তা করেছে বলে জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের ভাষায়, যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিতে আইনশৃঙ্খলা বজায় রাখার স্বার্থেই হামাসের হাতে আপাতত অস্ত্র রাখার বিষয়টি অনুমোদন করা হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র জানে যে প্রতিরোধ যোদ্ধারা গাজায় পুনরায় অস্ত্রশস্ত্র সংগ্রহ করছে। কিছু সময়ের জন্য যুক্তরাষ্ট্র তাদের সেই অনুমতি দিয়েছে। ট্রাম্প বলেন, বর্তমানে হামাস পুনরায় সংগঠিত হয়ে মূলত ফিলিস্তিনি পুলিশ বাহিনী হিসেবে কাজ শুরু করছে। ২ বছরের যুদ্ধের পর তারা গাজায় শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছে। তারা বিষয়টি প্রকাশ্যেই করছে এবং আমরা তাদের কিছু সময়ের জন্য অনুমতি দিয়েছি। আপনাকে বুঝতে হবে, তারা প্রায় ৬০,০০০ মানুষ হারিয়েছে। এটা অনেক বড় বিষয়। ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র চায় গাজার বাসিন্দারা যেন নিরাপদে ঘরে ফিরতে পারে এবং পুনর্গঠন শুরু করতে পারে। তিনি গাজাকে আক্ষরিক অর্থেই ধ্বংসপ্রাপ্ত অঞ্চল হিসেবে বর্ণনা করেন। এই অঞ্চল আগামী দিনগুলোতে যথাযথভাবে পুনর্গঠিত দেখতে চান তিনি। এদিকে ফিলিস্তিনি যোদ্ধাদের অস্ত্র সমর্পণ বা নিরস্ত্রীকরণের সময়সূচি এখন যুদ্ধবিরতি চুক্তির অন্যতম বড় বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আলোচকেরা এখনও একমত হতে পারেননি কিভাবে এবং কখন এই নিরস্ত্রীকরণ কার্যকর হবে। এ বিষয় ছাড়া আরও কিছু বিষয় এখনও অমীমাংসিত। এর মাঝে রয়েছে কাদের হাতে গাজার শাসনভার দেওয়া হবে, কবে নাগাদ পুরো ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করা হবে, গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন হবে কিনা, এরকম বেশ কিছু বিষয়। News desk, Dutial.